মুন্সিগঞ্জের সিরাজদিখানে মার্কেন্টাইল ব্যাংকের মালখানগর শাখা উদ্বোধন করা হয়েছে। এটি ব্যাংকের একশো তিপ্পান্নতম শাখা। ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান এম এ খান বেলাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে মালখানগর শাখার উদ্বোধন করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক শামীম আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে বক্তব্য প্রদান করেন মালখানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল আলম, শাখার ল্যান্ড ওনার শফিকুল ইসলাম নান্নু ভূঁইয়া, সিরাজদিখান থানা যুবদলের সভাপতি ইয়াসিন সুমন, ব্যবসায়ী তসলিম উদ্দিন শেখ, মালখানগর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জামান, ব্যবসায়ী বৃন্দ ফজলুল হক স্বপন মাতবর, মোহাম্মদ আলামিন ও জয়নাল আবেদিন নীলু সহ আরো অনেকেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট এবং ব্রাঞ্চেস বিভাগের প্রধান মোহাম্মদ হোসেন ও মালখানগর শাখা প্রধান মোহাম্মদ মাহমুদুল হাসান সহ বিপুল সংখ্যক অতিথি এবং গ্রাহকবৃন্দ। উল্লেখ্য, মার্কেন্টাইল ব্যাংকের একশো তিপ্পান্নতম মালখানগর শাখা ভূঁইয়া কমপ্লেক্স, তালতলা বাজার, মালখানগর থানা, সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জে অবস্থিত।
Mercantile Bank উনিশশো নিরানব্বই সালে এটার জন্ম। সেই থেকে Mercantile Bank বিভিন্ন ধরনের সেবা জনগণের মাঝে দিয়ে আসছেন। আমরা যে সমস্ত সেবাগুলো দিচ্ছি সেটা হলো ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ এবং মহিলা উদ্যোক্তা এবং যুব উদ্যোক্তা, এই সমস্ত উদ্যোক্তাদেরকে আমরা সহযোগিতা করে আসতেছি। ব্যবসায়ীদের জন্য আমরা বিভিন্ন ধরনের সুযোগ দিয়ে আসতেছি। এখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আমাদের বিশেষ সুযোগ সুযোগ আছে, সুবিধা আছে। তারা যদি আমাদের কাছে ক্ষুদ্র ঋণ চায়, আমরা তাদেরকে সেই ব্যাপারে সহযোগিতা করব। এবং রিমিটেড যোদ্ধাদের জন্য আমাদের ভালো ব্যবস্থা আছে। আমরা খুব সহজেই তাদের সেই পাঠানো টাকা তাদের প্রাপ্য লোকের কাছে আমরা হস্তান্তর করতে সক্ষম হব ইনশাল্লাহ।